মানে বিউটি মানে সুন্দর।
না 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 না, বিউটি সুন্দর না, সেই তুলনায় করিমন অনেক সুন্দর।
এই মাল দেখি ইংরেজি বোঝে না, বাংলা বোঝে না, জনগণের কি দেখে ভোট দেয়?
কি চিন্তা করতেছ হিটলার, এত অনর্গল ইংরেজি কিভাবে কই না? আরে এমপি হইতে গেলে লাখ লাখ ইংরেজি কইতে হয়। তাহলে তুমি করিমনের চাচা তো ভাই? বেশ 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 বেশ।
জি চাচা।
চাচা করিমন আমারে কয় ভাই, আর তুমি কইতেছো চাচা। শোনো শোনো, আমাদের মতো জাতরেল নেতাদের যদি তারা তোমার চাচাও হয় তাহলে ভাই বলতে হবে, তাতে তোমার সুবিধা বেশি।
জি
তা করিমন কেমন আছে?
জি ভালো আছে। তিনি আপনার সালাম দিছেন।
ওয়ালাইকুম আসসালাম। সালাম সালাম, নিলাম নিলাম, ভালো। তোমার চাচাতো বোনটা খুব মিষ্টি, খুব সুন্দর, চুইট।
এই ভাই ইংরেজিটা মনে হয় একটু ভুল আছে, মানে বিউটি মানে সুন্দর।
না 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 না, বিউটি সুন্দর না, সেই তুলনায় করিমন অনেক সুন্দর।
এই মাল দেখি ইংরেজি বোঝে না, বাংলা বোঝে না, জনগণের কি দেখে ভোট দেয়?
কি চিন্তা করতেছ হিটলার, এত অনর্গল ইংরেজি কিভাবে কই না? আরে এমপি হইতে গেলে লাখ লাখ ইংরেজি কইতে হয়। হ্যাঁ, মন্ত্রী, মিনিস্টার, বিদেশি, তাদের সাথে অনর্গল ইংরেজিতে কথা কইতে হয়। Twinkle twinkle little star, how I wonder what you are, up above the sky so high, like a diamond in the sky.
বেয়াই সাহেব, নিজের প্রশংসা নিজের এত করতে নাই, আরে করতে দেন। আর বেয়াই সাহেব, ঢাকা শহরে নানা ধরনের ব্যবসা আছে, আড়ালে আবডালে, বাসের ব্যবসা, বাড়ির ব্যবসা, মাছের ব্যবসা আছে।
ও চাচা, তাহলে মাছের ব্যবসা করেন? তাই তো বলি মাছের গন্ধটা আসে করতে।
আচ্ছা এই বেয়াই, এই পাগলটা কি বলে? আরে মাছের গন্ধ কোত্থেকে আসবে?
আমার পাগল বলবেন না, আমি আগে মেন্টাল ছিলাম, আলু পাগল, এখন কিন্তু ভালো।
বউ রে বউ, এতে কয় কি ভাই, আমি তো একটু মাছের গন্ধ হাইতেছি। ও হ্যাঁ, লতা আপনার লাই মাছ হাক করতেছে।
ভাই মনে কিছু করেন না, এই আমি হইলাম ডিম ব্যবসায়ী, এই প্রতিদিন আমি নিজেই আপনার গিয়া 7টা ডিম খাই, কথা বুঝতে পারছেন? এই যে মেম্বার মোবারক এই গ্রামটার জ্বালায় তছনছ করে ফেললো, সমস্ত সন্ত্রাসের নিয়ে তার চলাফেরা, এমনকি ওই যে স্বপন সন্ত্রাসী ধরা পড়ছে না পুলিশের কাছে, তাহলে টাকা দা ছুটাই নিয়ে নিজের দলটা শক্তিশালী করছে।
আই 100% আপনার লগে একমত। হাতের মতো বাজে লোক হইতে পারে না, হাতে খুব খারাপ লোক।
শোনো হিটলার, মানুষে বলে পলিটিক্স একটা নোংরা জিনিস, কিন্তু আমি বলি না, পলিটিক্সের মতো পলিটিক্স করতে পারলে এর সাথে ভালো ব্যবসা আর কিছু নাই।
জি আমি আসলে ডিম ব্যবসা করি তো, ডিম পলিটিক্সটা খুব ভালো বুঝি, কিন্তু ভিলেজ পলিটিক্সটা বুঝি না, যদি একটু বুঝায় বলতেন।
আলু পাগলের সামনে বলা কি ঠিক হবে?
চাচা, আমি কিন্তু আগে মেন্টাল ছিলাম, এখন পুরাপুরি ভালো।
বিশ্বাস হয় না?
তোমার হাসি দেখে মনে হয় you are not পার্টেক্স, এখনো তুমি ঠিক হও নাই।
পার্টেক্স বলেন আর পারফেক্ট বলেন, আলু আমার দলের লোক, কাজে আপনি বলতে পারেন।
মোবারক, খুব তাড়াতাড়ি একটা ঝামেলায় পড়বো। উপরে তার নামে রিপোর্ট আছে, খুব খারাপ। আচ্ছা তোমরা এক কাম করতে পারো না, রাত বিরাতে ওরে ধইরা ওর ঠ্যাংটা ভেঙে দিবার পারো না?
জি।
হ্যাঁ বিয়াই সাহেব, কে যেন পিছন দিয়ে দৌড়াইলো মনে হইলো।
হ্যাঁ হ্যাঁ, কি কর? এই আমি দেখতেছি।
আমি দেখতেছি।
চলো চলো, চলো।
আসসালামু আলাইকুম।
আজ।
হ্যাঁ
শোনেন বিয়াই, এইটা একটা ডোজ দিলাম, এক মাস চলবো।
কোন
আবার সামনের মাসে আরেক ডোজ দিব, আরেক মাস চলবো। এরই কয় ভিলেজ পলিটিক্স, বুঝছেন?
বিয়াই সাহেব আপনি হারেনও।
আঙ্কেল আঙ্কেল আইতা তাহলে মাছ ভাজি করে রাখছি, তাড়াতাড়ি ভাত খেতে নাই।
রে লতা, তুই যে নতুন একটা গান মুখস্থ করছস সেটা একটা শুনাই দিস.
আচ্ছা ঠিক আছে, পরে শুনুন নি, পরে শুনুন।
না না আঙ্কেল আপনি কি কন, আব্বাজন কইছে আব্বার অনুরোধ কেন হেলাই গাই।
হুম,
ও কুনির মা তোমার কুনি মাইয়া ভালো না, যাত্রার লগে ফেরেম করে আমায় চিনে না, কুনি স্কুলে যাইব কুনি কলেজে যাইব, কুনি রে দেখে আমার পরাণ জুড়াইব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে গানটা।
তা হাসে হাসে ভালো হয়েছে তো। হ্যাঁ আঙ্কেল আরো সুন্দর গান গায় কেন? তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় বন্ধু, ছিল পরিচয়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বাকি গানটা আরেকদিন শুনুন নি।
সুন্দর হয়েছে তো আঙ্কেল কেন?
হ্যাঁ সুন্দর হয়েছে, যাও যাও।
আগো আঙ্কেল পছন্দ হয়েছে। আঙ্কেল আপনি তাড়াতাড়ি ভাত খেতে নাই কেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আব্বা আপনি বেশি আর কথা কই না, লই আনেন আঙ্কেল।
বেয়াই দেখলেন তো আপনার হুতের বোর কত প্রতিভা, এই যুগে এরকম আধুনিক মাইয়া কন্ডে হাইবেন।
হ্যাঁ চলেন যাই, মাছ ভাজা ঠান্ডা হয়ে যাবে। আসেন আসেন।
আরে বাবরে।